আসসালামু আলাইকুম, আমি homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ভিডিওতে আমি তো বলেছিলাম আমার বাবার বাড়িতে ওয়াজ বা মাহফিলের আয়োজন করা হয়েছিল। তো সেই উপলক্ষে আসলে ওই যে যারা আসবেন এলাকার গণ্যমান্য লোকজন, শুধু গণ্যমান্য না মানে সবাইকে আসলে খাওয়ানো হয়েছিল, যে যার মতো করে এসছে, যাকে সামনে পেয়েছে তাকে খাইয়ে দিয়েছিল। আর হুজুররা তো ছিলেনই, তো তাদের জন্য আসলে ছোট্ট করে আয়োজন করা হয়েছিল বাড়িতে। আর এদিকে দেখেন আমাদের রাজ, যেহেতু ভিডিও করা হচ্ছিল তো আবার একটু যে নাড়াচাড়া করতেছে। তিতলি অবশ্য ভিডিওটা করেছিল, ওকে বলতেছিল আমি রান্না করতেছি, তুমি আমাকে একটু ভিডিও করে দাও। তা আসলে এটা দুষ্টামি করে সে করতেছে। আর যিনি এই যে দেখতে পেলেন আমার ভাইয়ের সাথে আছে, উনি কিন্তু রান্না করবেন। উনি আমাদের পাশের বাড়িরই, আমাদের ভাই হয়। তো ভাইয়ের বউ আর ভাই, মানে ভাইয়ের বউকেও কিন্তু আমরা আফা বলি, শেফু আপা। কারণ শেফু আপা আমাদের মানে ওনার নানার বাড়ি আমাদের বাড়ির কাছে, তো তার জন্য আসলে আর ওনার খালতো ভাইয়ের সাথে বিয়েও হয়েছে, তো দুইজনে আমাদের ভাই আর বোন হয় আর কি। সেই সুবাদে আমরা দুইজনকে এক আফা এবং ভাই বলি। তো এ ভাই আবার রান্না করে, আমাদের যখন ক্যান্টিন ছিল সেখানে ভাই রান্না করতো। তো ভাইকে বলেছিল রান্না করে দেওয়ার জন্য, যেহেতু পরিমাণে বেশি ঘরে মানে মেয়েরা রান্না করতে একটু সমস্যা হয়ে যাবে, তার জন্য ভাইকে বলেছিল, তো তার জন্য উনি আবার রান্না করে দিচ্ছিলেন। আর এদিকে দেখেন ছোট্ট ছোট্ট খুদে হুজুরেরা যে যার মতো করে গজল বলতেছে আর আয়াত বলতেছে, তো সেটা আবার একটু আপনাদের জন্য রেখে দিলাম, আপনারা শুনতে থাকুন। আর আমাদের আনিশও কিন্তু আল্লাহ 99 নাম বলবে, সেটা আপনারা শুনতে থাকুন। এদিকে আমি কিন্তু আর কথা বলছি না।
সারা পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। সারা পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো এক নিকি 10 নিকি করে হয়।
আমরা
এখন আপনাদের সম্মুখে আল্লাহ তাআলার 99 নাম পড়ে শোনাবে অত্র মাদ্রাসার তৃতীয় শ্রেণীর ছাত্রী মোসাম্মদ আনিসা নাওয়ার। মোসাম্মদ আনিসা নাওয়ার।
আনিসা নাওয়ার কাইসিয়া বলো না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আর রহমানুর الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الراكب المجيب الواسع الحكيم الودود الماجد الباعث الشهيد الحق الوكيل الحميد المعطي المبدئ المعيد المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الولي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الهدي البديع الباقي الوارث الراشد الصبور.
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি ইলম ওয়া হায়াতিহা।
মাশাআল্লাহ, আমিও কিন্তু এত সুন্দর করে বলতে পারতাম না, যদিও আমার মুখস্থ নাই, কিন্তু আল্লাহ 99 নাম। আর এদিকে আমাদের আনিশার রেজাল্টও দিয়েছে, ওই দিন কিন্তু রেজাল্টও ঘোষণা করা হয়েছিল আনিশা নাওয়ার ওর নাম। তো ও দেখেন যে যা মার্ক পেয়েছে সেটাও দেওয়া আছে। ওর রোল কিন্তু এক হয়েছে, ও ক্লাস 3-তে উঠেছে এবার। আর আমাদের এই মাদ্রাসা আসলে নুরানি মাদ্রাসা, এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি সব ধরনের শিক্ষাই আসলে দেওয়া হয় আর কি।
তো সে প্রথম হয়েছে, সে আবার একটা প্লেট পেলো। তো আমি বললাম এই প্লেটে করে আমি ভাত খাবো। তো সে এরকম একটা হাসি দিয়েছে, সেটা আর কি আর বলবো। তো সবাই দোয়া করবেন সামনেও যেন এইভাবেই প্রত্যেকটা ধাপ সে অতিক্রম করতে পারে। তো ওকে বললাম যে তুমি রেজাল্ট কার্ডটা আর হচ্ছে গিয়ে প্লেটটা ধরো, আমি একটু ভিডিও করি। আর এদিকে ওই যে রান্না কিন্তু এখনও চলতেছে, কারণ মাছ রান্না করেছে, তারপর হচ্ছে গিয়ে মুরগির রোস্ট, খাসির মাংস, গরু মাংস, তারপরে চর্বি দিয়ে বুটের ডাল দিয়ে, তারপরে ভাত। তো আইটেম যেহেতু বেশি তাই অনেকটাই টাইম লেগে যাচ্ছিলো। তো দুইটা চুলায় দিয়েছে, আবার ঘরেও আমাদের যে চুলা আছে সেই চুলায়ও দিয়েছে। তো এইভাবে আসলে রান্না করে নিচ্ছিল। তো সেটাও আবার একটু দেখিয়ে দিচ্ছি যে রান্না কিন্তু চলতেছে। তো বাবার বাড়িতে ছিলাম আমি, কিন্তু আমাকে কিন্তু কোনো কাজ করতে হয় না। তো আসলে বাড়িতে গেলে আমি এমনিতেই অলস হয়ে যাই। এই যে ভিডিও করব, ভিডিওটাও আসলে আমার করা হয় না, আমার পক্ষে সম্ভব হয় না আর কি। আমার মনে হয় যেন ফোনটা বের করতেও বিরক্ত লাগে। তো তারপরও কিন্তু আপনাদের ভিডিওগুলো যতটুকু পেরেছি মিউট করে দেখেছি বা শুনেছি আর কি, মিউট করে দেখেছি, আর শোনা তো যায় না। আর যাদেরগুলি শোনার বা একদম মানে ইচ্ছে করতেছিল যে শুনি, তাদেরগুলোই আসলে শুনেছি। আর এদিকে আম্মাই কিন্তু এই যে মশলা টশলা যা যা লাগবে সব ঠিক করে দিয়ে দিয়েছে। আর এই যে খুদে হুজুরের আর কি, আমাদের আনিশা তানিশাটা তো আছে। আর আবার তানুকে তো দেখলেনি ভলেন্টিয়ারের কাজগুলো কীভাবে তারা পালন করতেছে। তো আর এদিকে রান্না বান্না অলরেডি কমপ্লিট, ভাত কিন্তু রান্না হচ্ছে চুলায়। এ হচ্ছে গিয়ে বুটের ডাল দিয়ে চর্বি দিয়ে যে রান্না করেছিল সেইটা। এই মানে মানে কি বলে মিলাদ বা ওয়াজের এই মাহফিলের এই খাবারগুলো খেতে কিন্তু খুব টেস্টি হয়। এটা হচ্ছে গিয়ে খাসির মাংস, তারপর হচ্ছে গিয়ে এটার মধ্যে হচ্ছে গিয়ে এটার মধ্যেও কিন্তু সেই চর্বি দিয়ে ডাল, তারপরে মাছও ছিল, দো পেঁয়াজও করেছিল মাছ। আর সেটা হয়তোবা আমি এখানে হয়তোবা দেখাতে পারিনি না কি জানি না, কারণ ভিডিওটা তো আগে করেছিলাম। তো আর এই ডিশগুলো রেখে দিয়েছে, এগুলোর মধ্যে করেই আসলে কিন্তু খাবার সার্ভ করবে। আর এই যে হচ্ছে গিয়ে হুজুর আবার একটু বয়ান দিবেন, ওনার একটু শুনতে থাকুন আপনারা, আমার সাথেই থাকুন।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا وزير له ولا نظير له ولا مشير له ولا معين له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومعشوقنا ومحبوبنا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن تعدوا نعمة الله لا تحصوها. وقال تعالى: إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها. وقال رسول الله صلى الله عليه وسلم: قال عز وجل: أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: يشفع يوم القيامة ثلاث: الأنبياء ثم العلماء.
আসলে যেহেতু ভিডিও করি আর ইউটিউবে আমার চ্যানেলটা আছে, একটু মানে হয় হচ্ছে গিয়ে স্মৃতি করে রাখার জন্য এসব রেখে দেওয়া আর কি। আর এই যে যারা যারা আসছেন তাদের তো এক এক করে খাবারটা দিচ্ছিলেন, তো বেড়ে বেড়ে দিচ্ছিলেন। তো হুজুররাও কিন্তু একজন একজন করে ওয়াজ করে যাচ্ছেন বা বয়ান করে যাচ্ছেন, তারপরে ওনারা আবার যাওয়ার সময় খাবারটা খেয়ে যাচ্ছেন। তবে একসাথে তো সব হুজুর খেতে পারে নাই, 3-4 ধাপে হুজুরদেরকে খাইয়ে দিয়েছেন। তো আমি মাত্র একজন হুজুরেরটাই রাখলাম, আর আমাদের আনিশা রেখেছি, আর একটা বাচ্চা রেখেছি। অনেক বাচ্চারাই কিন্তু এখানে আয়াত, গজল, মানে যে যা পারছে আর কি সব মানে বলেছে আর কি। আর হচ্ছে গিয়ে রেজাল্টের অনুষ্ঠানটাও আসলে আমি মানে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তো ভিডিও এমনিতে অনেকটাই বড় হয়ে গিয়েছে, আশা করছি আপনারা বিরক্ত হন নাই। আর কি আর বলবো, আমি আগেই বললাম যে এটা স্মৃতি হিসেবে রাখার জন্য আসলে রেখে দেওয়া। তো এখানে আমাদের বাড়ির পাশে যে খালাম্মা আছে সেও এই যে বেড়ে দিচ্ছে, আম্মা আছে, আমার ভাইয়ের বউরা আছে, সবাই মিলে মিশে আসলে কাজগুলো করে নিচ্ছে আর কি। আর যেহেতু খাবারটা খুব তাড়াতাড়ি করে দিতে হচ্ছে, আর যখন সবাই একসাথে চলে আসছে ওয়াজে, আর আমাদের আনিশা তানিশার বাবা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাকে পাচ্ছে তাকে বাড়িতে পাঠাচ্ছে, আর বাকিরা কিন্তু খাবারটা পরিবেশন করে দিচ্ছিল। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।